ভোরের আলো ফোটার আগেই আমরা পৌঁছে গেছি যশোর থেকে একটুখানি দূরে খাজুরা গ্রাম। খেজুরের গুড়, পাটালি এর জন্য বিখ্যাত এই গ্রামটা। প্রচুর খেজুর গাছ এই সাইডে এবং খেজুরের পাটালি, গুড়ের বেশ সুনাম। শীতের আগমনী বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি খেজুরের রস, গুড় এই সব কিছু নিয়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাছি মহোদয় গাছের দিকে যাচ্ছে, এই গাছে উঠছে ঠিলা বা মাটির পাত্র নিয়ে। আমাদের যশোরের ভাষায় এটাকে ঠিলা বলে বা ভাঁড় বলে। গাছে উঠে উনি গাছ কাটবে এবং ভাঁড়টা পাতিয়ে থুয়ে আসবে। এটা দ্বিতীয় প্রসেসিং আর কি, দ্বিতীয় ধাপ। খুবই কষ্টসাধ্য ব্যাপার গাছে ওঠা নামা। আস্তে আস্তে এই শিল্প আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। আমরা প্রযুক্তি ব্যবহারে অলস হয়ে যাচ্ছি। মানুষ আস্তে আস্তে এই পেশা থেকে, গাছ কাটা পেশা থেকে সরে আসছে। খুবই কষ্টসাধ্য ব্যাপার। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, এইভাবে কেটে ভাঁড়টা ওখানে বেঁধে থোয়া আসবে। সকালে ভোরে গিয়ে আবার ওই রস পেড়ে নিয়ে আসবে। সেই রস দিয়ে সকালবেলার মুড়ি, আহ, খুবই সুস্বাদু খাবার, খুবই মজার, যেন জিভে জল চলে আসে। হ্যাঁ, আস্তে আস্তে সেই দিনগুলো হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। যশোরের যশ খেজুরের রস, কিছুদিন পরে আমরা এই কথাটা আর বলতে পারবো না। দর্শক, আপনারা দেখছেন নেমে আসছে ওখান থেকে। গাছে ওঠা নামা খুবই কষ্টের ব্যাপার। এইভাবে আস্তে আস্তে ফোঁটায় ফোঁটায় রস ভাঁড়টা ভরে যাবে। সেই রস দিয়েই বানানো হবে গুড়, গুড়ের পাটালি। এখান থেকে চলে যাবে বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায়। কত সুস্বাদু এবং মজাদার এই রস। রস আস্তে আস্তে জাল দিতে দিতে এইভাবে গাঢ় হয়ে গুড়ে পরিণত হয়। আপনারা দেখতে পাচ্ছেন জাল হচ্ছে এবং অনেকটাই গাঢ় হয়ে এসেছে।
এরকম গাঢ় হওয়ার পরে সব এক জায়গায় নিচ্ছে গুড়গুলা। এখন বীজ মারা হবে, এইভাবে বীজ মারে। একটু গাঢ় হয়ে আসলে এটা মিশাই ফেলে, কারণ এটা গুড় বানাবে, তাই আর বীজ মারলো না। আর যদি পাটালি বানাইতে হয় তাহলে আরও আরও মারতে হবে এইভাবে এইভাবে, এটাকে বীজ মারা বলে। এটা অলৌকিক অ্যামেজিং ব্যাপার, খুবই চিন্তার বিষয়। বীজ না মারলে গুড় নষ্ট হয়ে যায়, বীজ মারলে গুড় ভালো থাকে। এই যে ওর সাথে মিশাই দিল। মিশানো হয়ে গেছে, এখন পাত্রে ঢালা। আজ এইটুকু আপনাদের সামনে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং সামনের দিকে এগিয়ে যাইতে পারি সেই সহযোগিতা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ এই পর্যন্তই। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।